बहुजन हिताय बहुजन सुखाय।
Mahapran Jogendranath মণ্ডলের পরিনির্বাণ দিবসে বহুজন সমাজ পার্টির শ্রদ্ধার্ঘ্য। আমরা মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের বহুজন সমাজের প্রতি যে অবদান তাকে আমরা ভুলে যাই। তাই আজকে তার পরিনির্বাণ দিবসে মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের বহুজন সমাজের অগ্রগতির জন্য, গোলামি থেকে মুক্তির জন্য যে অমূল্য কাজ করেছিলেন সেই বিষয়ে কয়েকটি কথা। উনিশশো ছেচল্লিশ সালে যে গণপরিষদ নির্বাচন হয়, সেই নির্বাচনে ভারতের কোনো রাজ্য থেকে নির্বাচিত হয়ে যাওয়ার সম্ভাবনা বাবা সাহেবের ছিল না। তাই আঠাশে জুন বাবা সাহেব কলকাতায় এসেছিলেন। উনিশশো ছেচল্লিশ সালের তিরিশে জুনের পশ্চিমবঙ্গ বঙ্গদেশের প্রদেশীয় সভার জন্য সেই সভায় আসার সুবাদে বাবা সাহেবকে আশ্বস্ত করেছিলেন মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল যে আপনি বাংলা থেকে গণপরিষদের নমিনেশন অ্যাসেম্বলিতে সাবমিট করেন, আমরা আপনাকে এখান থেকে নির্বাচিত করে পাঠাবো। বাবাসাহেব আম্বেদকর উনত্রিশে জুন উনিশশো ছেচল্লিশ সালে পশ্চিমবঙ্গের যে বঙ্গপ্রদেশের অ্যাসেম্বলি, সেই অ্যাসেম্বলিতে নমিনেশন সাবমিট করেন। বা মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল প্রস্তাব দেন, আর উত্তরবঙ্গের রংপুরের নির্দল এমএলএ নগেন্দ্র নারায়ণ রায় সেকেন্ডারি হিসাবে বাবা সাহেব নমিনেশন সাবমিট করেন। বাবা সাহেব দোসরা জুলাই পর্যন্ত বাংলা ছিলেন, তারপর বাংলা থেকে তিনি চলে যান। মহাপ্রাণ এবং তার বহুজনের সাথী তারা আপ্রাণ চেষ্টা করে বাবা সাহেবকে ছটি ভোট দিয়ে নির্বাচিত করেন।
এবং উনিশে জুলাই আঠেরোই জুলাই নির্বাচন হয়, উনিশে জুলাই ফল বের হয়, তাতে ছটা ভোট পেয়েছিলেন। Mahapran এই ছটা ভোট জোগাড় করার জন্য যে পরিশ্রম করেছিলেন এবং এই দেশের বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন ব্যক্তি বাবা সাহেব যাতে নির্বাচিত হয়ে না যেতে পারেন তার জন্য যত রকম কুৎসা করেছিলেন, সেই বাবা সাহেব নির্বাচিত হয়ে যাওয়ার ফলে বাবা সাহেব গণপরিষদে যান এবং এই কারণে যে আন্দোলন আমাদের জ্যোতিরাও ফুলে, শাহুজি মহারাজ, মহাত্মা গুরুচাঁদ ঠাকুর এবং বাবা সাহেব আন্দোলন যে করেছিলেন সেই আন্দোলনকে নতুনভাবে জীবিত করেন। তাই আমরা বহুজন সমাজ Mahapran যোগেন্দ্রনাথ মণ্ডলের Mahapran বলে আখ্যায়িত করি। বাবা সাহেব গণপরিষদে গিয়ে সংবিধান রচনার সুযোগ পায় এবং এই দেশে সংবিধান লেখার মতন যোগ্য লোক ছিল না এবং গণপরিষদে যে সাতজন ব্যক্তি নিয়োজিত হয়েছিলেন তার মধ্যে একজন মারা যাওয়ার পরে কৃষ্ণমাচারী ব্যক্তিকে নেওয়া হয়। একজন ব্যক্তি বিদেশে থাকে, দুশো অসুস্থ থাকে, একজন রাজ্যের কাজে ব্যস্ত থাকে। এইরকমভাবে পাঁচজন সংবিধান লেখা কোনো সুযোগ সহযোগিতা করেননি। এই কথা কৃষ্ণমাচারী সংবিধান সভায় গণপরিষদে বক্তব্যে বলেছিলেন যে বাবা সাহেব আম্বেদকর একাই এই সুন্দর সংবিধানকে কঠোর পরিশ্রম করে তৈরি করেছেন এবং ভারত গণপরিষদের চেয়ারম্যান এবং প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ বলেছিলেন যে বাবা সাহেব অসুস্থ থাকা সত্ত্বেও এবং মানসিক কঠোর পরিশ্রম করে ভারতবর্ষে এই সুন্দর সর্ববৃহৎ সংবিধান উপহার দিয়েছেন, এর জন্য তাকে ধন্যবাদ জানানো হয়েছে।
Mahapran Jogendranath Mandal যদি বাবা সাহেবকে বাংলা থেকে গণপরিষদে নির্বাচন করে না পাঠাতে পারত, তাহলে হয়তো আমরা আজকে যে সাংবিধানিক যে সুযোগ সুবিধা বাবা সাহেব দিয়ে গেছেন, হয়তো সেগুলো আমাদের থাকতো না। এই দেশে জাতিবাদী সমস্ত লোকরা যে করেছিলেন যে বাবা সাহেব যাতে সংবিধান সভায় পৌঁছতে না পারেন। তাই আজকে বহুজন সমাজের এর কাছে আবেদন, তার পরিনির্বাণ দিবসে যে আমরা যেন কখনো মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের অবদানকে ভুলতে না পারি। বর্তমানে কিছু সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে একজন বলছেন যে জিন্নার আবেদনে মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল পাকিস্তানে চলে গেছেন, কিন্তু মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল যে স্থানে থাকতেন সেই এরিয়াটা বরিশাল যে জেলা, সেই জেলাটা পাকিস্তানের মধ্যে আছে। সুতরাং বাবা সাহেব যোগেন্দ্রনাথ মণ্ডল জিন্নার কথা পাকিস্তানে চলে গেছে কথা সত্য নয়। তাই আমরা সঠিক ইতিহাস, কারণ যে এরিয়া থেকে বাবা সাহেবকে জিতিয়ে পাঠিয়েছে মহাপ্রাণ যোগেন্দ্র, যারা এমএলএরা ভোট দিয়েছেন বাবা সাহেব যোগেন্দ্রনাথ বাবা সাহেবকে, সেই এরিয়া হচ্ছে রংপুরের দুটো এমএলএ, একজন কংগ্রেসের এমএলএ ক্ষেত্রমোহন সিং, আর একজন হচ্ছে নগেন্দ্রনারায়ণ রায়, ফরিদপুরের দ্বারিকানাথ বারুরি, যশোরের গয়ানাথ বিশ্বাস, বরিশালের মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল আর খুলনার মুকুন্দের মল্লিক। এই যে এমএলএরা ভোট, এরা সবাই হচ্ছে বর্তমান বাংলাদেশ, আর আগে ছিল পূর্ব পাকিস্তান। সুতরাং এরা তো পাকিস্তানের লোক লোকই ছিলেন। তাই যারা এই কথাগুলো বলে তারা যেন ইতিহাসকে সঠিকভাবে জেনে বিভ্রান্তমূলক কাজ যাতে না করে। এবং বিজেপির বর্তমান উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মাননীয় তিনি যোগী আদিত্যনাথ, তিনিও উত্তরপ্রদেশ অ্যাসেম্বলিতে এরকম বিভ্রান্তকর মন্তব্য করেছিলেন। তাই আমরা এদের বিভ্রান্ত, বিভিন্ন লোকের যে বিভ্রান্তমূলক বক্তব্য সেগুলোকেও যেন বিচার করি যে তারা সঠিক বলছে না মিথ্যা কথা বলছে। আমাদের মহাপুরুষ সম্পর্কে বিভিন্ন প্রকারের মিথ্যা কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করে। যেমন বাবা সাহেবের সময় বলেছিলেন, এবং বাবা সাহেবকে প্রথমে শিডিউল কাস্টের লিডার বানিয়েছিলেন, পরে মাহারদের লিডার বানিয়েছিলেন, এবং তারপরে আরও মাহারদের যে কয়েকটি গ্রুপ আছে তার একটা গ্রুপের লিডার বানিয়ে বানিয়ে দিয়েছিল। কিন্তু মাননীয় কানশ্যামজি বাবা সাহেবকে ভারতবর্ষে পুনরায় প্রতিষ্ঠিত করেছে এবং বিশ্ব বাবা সাহেবের জন্মদিনকে চোদ্দোই এপ্রিলকে জ্ঞানের দিবস হিসাবে পালন করা হয়। কারণ বাবা সাহেবের মতো জ্ঞানী লোক ভারত পৃথিবীতে দ্বিতীয় ব্যক্তি নেই। আজকে আমরা সেই মহান ব্যক্তিকে ব্যক্তির এই দেশের উগ্রবাদী সন্ত্রাসবাদী লোকরা তার মূর্তিকে ভাঙে। এর থেকে আমরা পাকিস্তানকে সন্ত্রাসবাদী বলি, কিন্তু ভারতবর্ষের মধ্যে এই ধরনের উগ্র সন্ত্রাসবাদী পাকিস্তান চেয়েও খতরনাক লোক এই দেশে বাস করে। সুতরাং তাদের সঙ্গে আমাদের লড়াই করে এই দেশের সঠিকভাবে গণতন্ত্র এবং মানুষের সঠিক এই এই উগ্রবাদীদের ধ্বংস করে আমাদের দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করে এই শপথ আমাদের আগামী দিনে নিতে হবে। তবেই আমরা আমাদের পরবর্তী বংশধরকে সুন্দরভাবে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। জয় ভীম, জয় ভারত।